তা এখন একটা লোক ব্রেকফাস্টে, ধরেন আজকে আমি একটা ব্রেকফাস্টের ভিডিও দিয়েছি যে আমি যে ব্রেকফাস্ট করেছি ওখানে এক ফোঁটা সুগার পিক করবে না, যদি আমি diabetes হই তাও করবে না। তা আমি কি খেয়েছি? সবজি খেয়েছি, সালাদ জাতীয় সবজি, সটে, তারপরে ডিম খেয়েছি, হ্যাঁ, তারপরে ডিম হচ্ছে নারকেলের তেল দিয়ে করা, এখানে একটু ঘি দেওয়া, তারপর হচ্ছে যে organic স্টিল কাট সোর্সের সঙ্গে আবার ডিম, এবং তার আগে আমি ভিনেগার খেয়েছি। তো এখন এই যে খাবারটা, এই খাবারে কিন্তু এই সুগার পিকটা করার সুযোগ নেই, কারণ খাবারের সিকোয়েন্স একটা ফ্যাক্টর। কারণ আপনি যদি আগে রুটি খান বা আগে ভাত খান বা আগে চিনি জাতীয় খাবার খান, তো সুগার নেকেডলি প্রবেশ করবে শরীরের ভিতরে। কিন্তু আমি যদি সবজি, সালাদ, ডিম, মাছ, মাংস খেয়ে সবার শেষে একটু কার্বস নিই, তাহলে ওটা মানে কাভার্ড হয়ে যায়, ওটাকে মানে সহজে ব্লাডে এই পিক করতে পারে না এটা। কারণ ওই সলিউবল ফাইবার, ইনসলিউবল ফাইবার এটাকে একটা জালিকার মতো, জালের মতো সৃষ্টি করে, যার ফলে ওই জাল ভেদ করে সুগারটা রক্তে আসতে পারে না। তো এই জন্যে খাবার কোনটার পরে কোনটা খাচ্ছি সেটাও একটা ইম্পর্টেন্ট, যে আমি কখন খাচ্ছি, কোনটার পরে খাচ্ছি, কিভাবে খাচ্ছি। যেমন একটা লোক সকালে উঠে নাস্তা করলো, কিন্তু সে ব্যায়াম করে নাই। তো এখন আমি যদি সকালে উঠে ব্যায়াম ট্যায়াম করে যখন প্রকৃত ক্ষুধা লাগে তখন যদি নাস্তা করি, হ্যাঁ, এবং যদি এরপরে বিকেলের দিকে আরেকবার খাই, এবং যদি রাত্রে না খেয়ে মানে ঘুমানোর তিন চার ঘন্টা আগে যদি খাওয়া শেষ করি, তাহলে আপনার শরীরে রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, বিশেষ করে এই জাতীয় রোগ। কিন্তু আমি যদি ছয় বেলা খাই, ছয় বেলা চিনি আসবে, ছয় বেলা ইনসুলিন লাগবে, ছয় বেলা ইনসুলিন আসবে। তো বারবার খাওয়া, বেশি বেশি খাওয়া, অতিরিক্ত খাওয়া খেলে এই আস্তে আস্তে জমতে থাকে, চর্বি হিসাবে জমতে থাকে। তো কোষে চর্বি জমে জমে ওভারলোড হয়, কোষ ইনসুলিনকে বাধা দেয়, তো ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকাতে পারে না, রক্তের চিনি বাড়তে থাকে, আর আমরাও খেতে থাকি, আমরাও খেতে থাকি, রক্তের চিনি বাড়তে থাকে, আমরাও খেতে থাকি, এইভাবে diabetes বাড়তে থাকে।